আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে মুচমুচে মুখরোচক নিমকি বা পেটিস রেসিপি। ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই খুব সহজেই এই নিমকিগুলো তৈরি করে নেওয়া যায়, আর একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যায়। কিভাবে তৈরি করলে নিমকি অনেক বেশি ক্রিস্পি হবে আর মাস জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে, ডিটেলসে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। নিমকি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি উঁচু করে এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ কালো জিরা, দুই থেকে তিন চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল দেওয়ার পর সবগুলো ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে নিমকিগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায়। কিছু সময় মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবার অ্যাড করা যাবে না, তাহলে ডো অনেকটাই নরম হয়ে যেতে পারে। এই ডো অনেকটা নর্মাল রুটি পরোটার ডোর মতোই হবে। এক কাপ আটার এই ডো তৈরি করতে আমার পানি লেগেছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। ডো একেবারে রেডি হয়ে গেছে। এখন এর উপর সামান্য তেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন ছোট একটা বাটিতে তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সাথে তিন চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আটা বা ময়দা দিয়েও এই মিশ্রণ তৈরি করে নেওয়া যাবে। আগে থেকে যেই do ready করে রেখেছিলাম বিশ মিনিট পরে দেখুন আরও অনেকটা সফট হয়ে গেছে। ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার কয়েকটা ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচটা ভাগে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন। এবার একটা লেচি হাতে নিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবার একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি।
এখন একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এই লেচিটাকে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি অনেকটা পাতলা করেই তৈরি করতে হবে, নর্মাল রুটি পরোটার থেকেও পাতলা করে তৈরি করে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে যেই মিশ্রণ রেডি করে রেখেছিলাম মিশ্রণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পরে এক চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে দিয়ে দিচ্ছি। এবার ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। রুটির উপরে একটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি। এর উপর আবারও এক চা চামচ পরিমাণ মিশ্রণ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতেই ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে আবারও একটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি। আবারও একইভাবে মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। একইভাবে চারটা রুটি আমি সমান করে সেট করে নিয়েছি। এবার রুটির উপর আবারও এক চা চামচ পরিমাণ মিশ্রণ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতেই ব্রাশ করা হয়ে গেলে রুটির এক পাশ থেকে তুলে অর্ধেক পর্যন্ত এইভাবে মুড়িয়ে দিচ্ছি। মোড়ানো অংশের উপর আবারও এক চা চামচ পরিমাণ মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন রুটির অপর পাশও একইভাবে তুলে দিচ্ছি। দুই পাশই তুলে দেওয়া হয়ে গেলে আবারও মিশ্রণ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। একইভাবে রুটির এই পাশ এইভাবে উপরে তুলে দিচ্ছি। এরপর অপর পাশও একইভাবে উপরে তুলে দিচ্ছি। এখন রুটিটাকে চেপে চেপে কিছুটা বড় করে নিচ্ছি। বড় করা হয়ে গেছে। এবার বেলনার সাহায্যে বেলে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার সময় চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার ব্যবহার করতে। কর্নফ্লাওয়ার না থাকলে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চারিপাশগুলো কেটে সমান করে নিচ্ছি। চারিপাশ সমান করা হয়ে গেছে। এখন লম্বা দিকে এইভাবে কাটছি। এরপর আবারও স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে কেটে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে।
নিমকিগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে নিমকিগুলো ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে।
এ পর্যায়ে একটা চামচের সাহায্যে নিমকিগুলোর উপরে গরম তেল ছড়িয়ে দিতে হবে। এতে করে নিমকিগুলো ফুলে যাবে আর খুলে খুলে লেয়ারের সৃষ্টি হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নিমকিগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। ভাজতে ভাজতে দেখুন নিমকির সুন্দর কালার চলে আসছে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো তুলে নিচ্ছি। এই নিমকিগুলো একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। নিমকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।